আর জি কর ঘটনার প্রতিবাদে নওদা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের সামনে ধর্ণা অবস্থান বিক্ষোভ। আজকের এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল ও নওদা পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের ছাত্রছাত্রী, এলাকার তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাকর্মী এবং সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আছেন। আমাদের দাবি সেটাই, we want justice. এবার আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মহিলা নেত্রী ফিরোজা বেগম।
আমরা আজকে দলে ছাত্র পরিষদ থেকে আজকে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভে আমাদের উপস্থিত আছেন নওদা ব্লক সভাপতি শফিক জামান শেখ মহাশয় ওরফে মুর্শিদাবাদ জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ, এবং উপস্থিত আছেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মন্ডল এবং পঞ্চায়েত সমিতির সকল।
দেখুন, যে নিন্দনীয় ঘটনা সারা ভারতবর্ষের বুকে আলোড়ন সৃষ্টি করেছে, আমাদের বোন ভবিষ্যৎ ডাক্তার নয়ই আগস্ট তার সাথে যে বর্বরোচিত আচরণ এবং মৃত্যু, সেই মৃত্যু আমাদের প্রত্যেকের কাছে চূড়ান্ত ব্যথার। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি নিজেই প্রথম দিন থেকে তৎপর হয়েছেন এই ঘটনার যাতে সুবিচার হয়, অপরাধের সাথে যুক্ত অপরাধীরা যাতে সাজা পায় সেই ব্যবস্থা বদ্ধপরিকর করতে। আমাদেরকে বারবার সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন যে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বাংলার প্রত্যন্ত অলিতে গলিতে সরব হবে। এর আগেও আমরা প্রতিবাদ মিছিল করেছি, অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের নেত্রী তিনি নিজে মিছিলে পা মিলিয়েছেন, তিনি গলা ফাটিয়েছেন, চিৎকার করে আওয়াজ তুলেছেন অপরাধীর ফাঁসি চাই। আবারও আঠাশে আঠাশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি একাধারে যেমন চ্যালেঞ্জ নিয়েছেন যে আমরা ধর্ষণ বিরোধী বিল আইন আমরা করেই ছাড়ব, আমাদের নেত্রী তিনি সেদিনও আবার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে তিরিশ তারিখ কলেজে, রাজ্যের প্রত্যেকটি কলেজের গেটে তরুণ তাজা ছাত্র ভাইদের উদ্যোগে তিলোত্তমা কাণ্ডের, আর জি কর কাণ্ডের সুবিচার চেয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। সেই প্রতিবাদ সভা আজকে আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের গেটে এখানকার ছাত্র ভাইয়েরা, আমাদের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ একাধারে মাসুম থেকে শুরু করে শাউল, পাপু, সোনু, মহবুল এদের হাত ধরে সংগঠিত হয়েছে।
দ্বিতীয় দিন অর্থাৎ আগামীকাল একত্রিশে অগাস্ট পাটিকাবাড়ি আমরা দিদির ঘোষিত কর্মসূচি অনুযায়ী দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা অবধি সেখানে আমরা অবস্থান বিক্ষোভ করব এবং মিছিল করব। তার পরের দিন এক পয়লা সেপ্টেম্বর দিদিমণির নির্দেশকে মাথায় নিয়ে নওদা ব্লক মহিলা যে ব্লক নেতৃত্ব এবং আমাদের কর্মী সমর্থক তারা কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলে বিকেল চারটে থেকে ছটা অবধি তারা মিছিল করবে এবং প্রতিবাদ তারা সেখানে শোনাবে, প্রতিবাদের তারা মিছিল সংগঠিত করবে। কোথায় বিরোধীদের আমি জানি না, মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস কারোর হয়ে সাফাই গাইছে না। তৃণমূল কংগ্রেস বারবার সরব হয়েছে, ক্যাপিটাল পানিশমেন্ট চেয়েছে, অপরাধের সাথে যুক্ত যারাই তাদের ফাঁসি হোক, আমাদের দাবি একটাই। আর এই সিবিআইকে কেন্দ্রীয় এজেন্সি যারা তৃণমূল কংগ্রেসের অপদা অপরাধীদেরকে খুব খুঁজে খুঁজে বার করে আর সাজা দিতে পারে, আজকে কোথাও যেন তারা পঙ্গু হয়ে গেছে, আমি জানি না এর পিছনে কি রাজনীতি চলছে, কোথাও তাদেরকে বোতাম টিপে অফ করা হয়েছে কিনা। বাইশ দিন পেরিয়ে গেছে, তবুও সিবিআই নামক এই কেন্দ্রীয় এজেন্সি যারা বিশ্বাসযোগ্যতার তদন্তের বিচারে সর্বোৎকৃষ্ট আমাদের দেশের এজেন্সি, সেই এজেন্সি প্যারালাইজড হয়ে গেছে, পক্ষাঘাতগ্রস্ত। আমরা ধিক্কার জানাই এই এজেন্সিকে, সাথে সাথে দাবি করব যে আপনাদের পঙ্গুত্বকে ছুঁড়ে ফেলে আসুন, সুবিচার দিন। তিলোত্তমা কাণ্ডে, আর জি কর কাণ্ডে মানুষের আস্থাকে ফিরিয়ে দিন, বাংলার মেয়েদেরকে আবার সুবিচার দিন, বাংলার মেয়েদের আওয়াজকে, যেটা বাংলার শুধু নয় সারা ভারতবর্ষে কলরব মুখর হয়েছে, সেই আওয়াজকে সুরেলা করুন। তাদের কণ্ঠ বিষিয়ে গেছে, বিষাক্ত হয়ে গেছে, তাদের আস্থা ভাজন হন। না হলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের নেত্রীর নির্দেশে সিবিআই এর দপ্তরগুলিকে আমরা অবস্থান বিক্ষোভ করে আটকে দেব, পঙ্গু করে দেব। তারা কোথায় যে কার ইশারায় বসে আছে, এই বিচার ব্যবস্থা পঙ্গু করে কুঁকড়ে আটকে আছে, আমরা সেটা অন্ততপক্ষে তাদের নিজেদের কাছে থেকে জানতে চাই। এই সুবিচারের আশায় আমাদের যে কর্মসূচি তিন দিন ধরে ঘোষণা করেছেন দিদি, আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং আগামী দিনেও আমাদের জন্য যে নির্দেশ তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং নেতার কাছে থেকে আসবে, সেই নির্দেশ নিয়ে আমরা তিলোত্তমা কাণ্ডে সরব হব। We all want justice for Tilottama.
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two.
Mondal auto service, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.